Breaking news, Naim Islam Wasim T V. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাইম ইসলাম আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের বিশেষ ব্রেকিং নিউজে। আজ সকাল থেকেই নির্বাচনী মাঠে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল কর্মসূচি। সকাল দশটা বট বাঙ্গার থেকে শুরু হয়ে দুপুর বারোটা সারুলিয়া গরুর হাট পর্যন্ত একটানা গণসংযোগ ও নির্বাচনী দাওয়াতি কার্যক্রম চালান বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। দর্শক, বারোটা পর্যন্ত ডেমরা ঢাকা পাঁচ আসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একটি বিশাল বড় মিছিল নিয়ে তিনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যান। এই মিছিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রিকশাচালক, অটোরিকশা চালক, দিনমজুর, ব্যবসায়ী, তরুণ সমাজসহ সর্বস্তরের জনগণ। এ সময় দেখা যায় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগ দিচ্ছেন এবং জামায়াতে ইসলামীর এই প্রার্থীকে দেখে গর্ব অনুভব করছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য একটি বিষয় হল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন ডেমরা ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণকারী একজন আলোচিত মুখ। তিনি সাধারণ মানুষের সঙ্গে মিশে বিনলি আচরণে সবার কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছেন, হোক সে একজন অটোরিকশা চালক কিংবা পথচারী। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, জামায়াতে ইসলামীর এই এমপি প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন দাড়ি পালন থেকে বিরত রয়েছেন, যা নিয়েও এলাকাবাসীর মধ্যে আলোচনা চলছে। দর্শক, এই বিশাল মিছিল ও গণসংযোগ কর্মসূচি প্রমাণ করে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মাঠে শক্ত অবস্থান তৈরি করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সবশেষে বলব, এই মুহূর্তে দেশজুড়ে যে নির্বাচনী উত্তাপ, তার বড় একটি অংশ জুড়ে রয়েছে এই ধরনের গণসংযোগ ও জনসম্পৃক্ত কর্মসূচি। এই ছিল আজকের ব্রেকিং নিউজ। ধীরে সুস্থে খবরটি আপনাদের সামনে তুলে ধরেছেন আমি মোহাম্মদ নাইম ইসলাম। নাইম ইসলাম ওয়াসিম টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।